হাই ফ্রেন্ডস, আমি সুব্রত, আপনাদের স্বাগতম আমার নিউ ব্লগে। তো চলুন, আজকের ভিডিও আমাদের হতে চলেছে বদ্রীনাথ ধাম ফুল গাইড। তো আপনারা সাথে থাকুন। তো আপনাদের পুরো ডিটেলসটা বলি, আমরা কীভাবে বদ্রীনাথ গেছি, আপনারা কীভাবে বদ্রীনাথ যাবেন। তো যারা যারা কলকাতা থেকে যাবেন, প্রথমে আপনারা হাওড়া স্টেশনে চলে আসবেন। তো হাওড়া থেকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেবেন। তো হরিদ্বারের জন্য তিনটে ট্রেন অ্যাভেলেবেল হয়। তো সেই ট্রেনটির নাম হচ্ছে কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। তো আপনারা যেটা ইচ্ছা আপনারা চেপে চলে আসবেন হরিদ্বারের উদ্দেশ্যে। তো আপনারা হরিদ্বার এসে প্রথমে হোটেল নিয়ে থাকবেন। হোটেল পেয়ে যাবেন আপনারা হাজার টাকা পার হেড। আর আপনারা যদি চান ফ্রিতে থাকতে, তো আপনারা ফ্রিতেও থাকতে পারেন। তার জন্য আপনাদের সেবাশ্রম পেয়ে যাবেন। সেবাশ্রমে গিয়ে আপনারা ফ্রিতে থাকতে পারবেন। তো আপনারা বেরিয়ে পড়বেন পরের দিন সকালবেলায়। তো সকালবেলা বেরিয়ে পড়ার আগে আপনাদের রাতেই আপনাদের বাসের টিকিট কেটে রাখতে হবে। আর হরিদ্বারের পাশেই আপনাদের কিন্তু বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। তো আপনারা টিকিটটা কেটে নেবেন যোশীমঠে যাওয়ার জন্য। তো আপনারা ভোরবেলায় যত তাড়াতাড়ি উঠবেন তত তাড়াতাড়ি আপনারা তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। আপনারা সকালবেলায় উঠেই আপনারা যোশীমঠের উদ্দেশ্যে রওনা দেবেন। আর টিকিট ভাড়া হচ্ছে পার হেড আপনাদের পড়বে সরকারি বাসে আটশো টাকা থেকে হাজার টাকা। তো আমরা বেরিয়ে পড়েছি যোশীমঠের উদ্দেশ্যে, আমরা বাসে উঠে পড়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, ল্যান্ডস্লাইড হয়েছে, তো প্রচুর পরিমাণে পাথর পড়ে আছে, রাস্তায় গাড়ি যেতে পারছে না, জ্যামে আটকে আছে। তো আপনারাও সাবধানে যাবেন, কারণ পাহাড়ি রাস্তা অঞ্চলে কখন কী হবে বলা যায় না। তো গাড়ির প্রচুর জ্যাম আছে, সেই কারণে আমাদেরও বাস যেতে লেট হচ্ছে। তো আপনারা দেখুন, উপভোগ করতে থাকুন ভিউ। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন কাছাকাছি বলতে গেলে। তো তার আগে আপনাদের একটা কথা বলি যে কেনই বা মানুষ বদ্রীনাথে যায়। তো বদ্রীনাথের মাহাত্ম্যটাই কী? শোনা যায় বদ্রীনাথ আমাদের চার ধামের মধ্যে এক ধাম। তো আজকেই বদ্রীনাথের সম্বন্ধে আপনাদের কিছু বলবো। বদ্রীনাথ মন্দিরটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। বদ্রীনাথ মন্দিরটি ভারতের চার ধামের মধ্যে অন্যতম একটি পবিত্র স্থান। বদ্রীনাথ মন্দিরটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের গাড়োয়াল হিমালয় অঞ্চলে অবস্থিত। বরফে ঢাকা সাদা পাহাড়ে ঘেরা এই মন্দিরটি বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে।
শ্রী বিষ্ণু ভগবানের এই মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার আটশো ছাব্বিশ ফুট উচ্চতায় অবস্থিত। ধর্মগুরু শুক্রাচার্যের দ্বারা অষ্টম শতাব্দীতে মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। কথিত আছে, এই মন্দির স্থানে ভগবান বিষ্ণু একটি বদ্রী গাছের নিচে কঠোর তপস্যা করেছিলেন। ভগবান বিষ্ণু একশো আটটি দিব্যস্থানের মধ্যে বদ্রীনাথ ধামটি অন্যতম একটি পবিত্র স্থান বলে গণ্য করা হয়। তো দেখতে দেখতে আমরা বদ্রীনাথ মন্দিরের সামনেই পৌঁছে গেছি, আর হয়তো কিছুটা দূর। তো আপনারা যোশীমঠ থেকে কিন্তু গাড়ি পেয়ে যাবেন। প্রথমে আপনাদের যোশীমঠে আসতে হবে, মাত্র একচল্লিশ কিলোমিটার দূর বদ্রীনাথ মন্দির। তো আমরা পৌঁছেই গেছি দেখতে দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বদ্রীনাথ মন্দিরে পুরো ঢুকে পড়েছি। তো আস্তে আস্তে আপনাদের কিন্তু সন্ধে হয়ে যেতে হয়ে যাবে, পাঁচ থেকে ছটা বেজে যাবে। তো প্রথমে আপনারা মন্দিরে এসে আপনারা হোটেল পেয়ে যাবেন অ্যাভেলেবেল। হোটেলের ভাড়া হচ্ছে আপনাদের বলে দিচ্ছি হাজার টাকা থেকে আটশো টাকা। তো আপনারা এসেই প্রথমে আপনারা মন্দিরে পুজো দিয়ে নেবেন। তো চলুন আমরাও মন্দিরটা পুজো দিয়ে দিই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, এইভাবেই সাপোর্ট করতে থাকুন। চলুন, তো আমরা মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখুন প্রচুর পরিমাণে এখানে গরম জল হচ্ছে, আর এটা হচ্ছে সেই তপ্তকুণ্ড, যেখানে আপনারা চাইলে স্নান করতে পারেন, স্নান করেই তারপরে পুজো দিয়ে আসতে পারেন। তো দেখুন এই হচ্ছে মন্দিরের পুরো ভিউ। ঠিক আছে, এটা
এটা भड़का तो आप ही दे रहे हैं, हम क्या।
आप पीछे है ना। হাই ফ্রেন্ডস, এতক্ষণ ভিডিওটি ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করা যাক।